আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে তিনটি সঠিক প্রশ্নের অ্যান্সার দিয়েই আপনি নিশ্চিত করতে পারেন ইউনাইটেড স্টেট অফ আমেরিকার B1 B2 visa. তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আমেরিকা রিলেটেড যদি আপনাদের কোনো কমেন্টস থাকে সেক্ষেত্রে কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনার প্রশ্নের সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা B1 B2 visa নিয়ে ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে ভিজিট করতে চাচ্ছেন বা সেখানে গিয়ে পার্মানেন্ট থাকতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা আশা করি খুব ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও। দয়া করে স্কিপ না করে হাতে সময় থাকলে পুরো ভিডিওটা ওয়াচ করার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমরা জানি যে আমেরিকার B1 B2 ভিসাগুলো মূলত ডিপেন্ড করে কিন্তু আসলে ইন্টারভিউয়ের উপর অ্যান্ড আপনার DS-160 form পূরণের উপরে। তো আমি আসলে প্রতিদিনই প্রায় বিভিন্ন দেশ নিয়ে কথা বলে থাকি, তো আমেরিকা নিয়েও কয়েকটা ভিডিও এই চ্যানেলটিতে আছে। কারণ আমরা জানি যে Canada, Schengen, Australia, New Zealand, UK সমস্ত দেশগুলো কিন্তু ডকুমেন্টেশনের উপর ডিপেন্ড করে বেসিক্যালি ভিসাটা ডিপেন্ড করে। অনেকে আছে অনলাইন সাবমিট করে, অনেকে আছে সেনজিন এরিয়ার মতো হার্ড ফাইলগুলো জমা দেয়, দেন কিন্তু তারা ডিসাইড করে আপনার পেপারসগুলো দেখে যে আপনার ব্যাংক ব্যালেন্স এটা সেটা, সেগুলো দেখেই কিন্তু নির্ভর হয় আপনার ভিসার রেশিও বা আপনার ভিসাটা হবে কিনা, ইয়েস অর নো। কিন্তু আমেরিকার ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে আপনি যখন DS-160 ফর্মটা আপনি ফিল আপ করেন তখন কিন্তু অনেক ধরনের ইনফরমেশন সেখানে আপনার থাকতেই হবে, যে আপনি কেন আমেরিকাতে যেতে চাচ্ছেন, হ্যাঁ, তারপরে আমেরিকা গেলে আপনি কি কি দেখবেন, বাংলাদেশে আপনার কোন ধরনের প্রপার্টি আছে, আপনার বিজনেসের বিপরীতে আপনার ইনকামটা কিরকম, আপনার লাস্ট 5 ইয়ার্স কয়টা দেশ আপনি ভ্রমণ করেছেন, এবং কি আপনার ফ্যামিলি ইনফরমেশন, আপনার বাংলাদেশে আপনার যে বিজনেসটা আছে বিজনেসের ক্যাটাগরি কি, ধরনটা কি, অর্থাৎ নানান ধরনের প্রশ্নগুলো যখন আপনি DS-160 ফর্মে আপলোড করে যখন আপনি ইন্টারভিউতে ফেস করবেন সেদিন কিন্তু আপনার এই DS-160 ফর্মের সাথে মিল রেখে কিন্তু আপনাকে কিছু প্রশ্ন আমেরিকার ভিসা অফিসার ইনস্ট্যান্ট আপনাকে করবে। এগুলোর অ্যান্সার যদি আপনি দিতে পারেন সেক্ষেত্রে নিশ্চিত কিন্তু অ্যাট the same time আপনি ভিসা নিয়ে বাড়ি ফিরতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে আমেরিকা ইন্টার্ভিউ যখন আপনি ফেস করবেন তখন কিন্তু আপনাকে অনেকগুলো প্রশ্ন করতে পারে, কিন্তু এখানে তিনটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। এই তিনটা প্রশ্নের অ্যান্সারগুলো যদি আপনার যৌক্তিক হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা থেকে বঞ্চিত হবেন না, আপনি এটা আশা রাখতে পারেন। প্রথম প্রশ্ন হচ্ছে যে আমেরিকাতে আপনি কেন যেতে চাচ্ছেন, এই প্রশ্ন কিন্তু অবশ্যই আপনাকে ভিসা অফিসার সর্বপ্রথম করবে। তো ন্যাচারাল ভাবে এটার আপনি অ্যান্সারটা একটু ব্যতিক্রম অ্যান্সার আপনি চাইলে দিতে পারেন। সবাই কিন্তু আপনার একটা অ্যান্সারই দিবে বেসিক্যালি যে আমেরিকা আমি দেখতে চাচ্ছি বা ঘুরতে চাচ্ছি, কিন্তু আপনি যখনই এই প্রশ্নটা আপনাকে করা হবে তখন আপনি একটু ব্যতিক্রমভাবে আপনি এটার অ্যান্সারটা দিতে পারেন যে ইতিপূর্বে লাস্ট 5 ইয়ার্স আমি অনেকগুলো দেশ ঘুরেছি, কিন্তু আসলে আপনার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার আমেরিকা দেখা, because আমেরিকাতে দেখতে গেলে আপনি যে শান্তিটা ফিল করবেন বা সেটা আপনার অনুভব করবেন, যেটা কিনা আপনি প্রিভিয়াস কান্ট্রিগুলোতে সেই ধরনের আপনি পাননি। এই ধরনের একটা ডিপ্লোম্যাটিক অ্যান্সার চাইলে দিতে পারেন, এরকম অ্যান্সার দিয়ে কিন্তু অনেকে ভিসা পেয়েছে। এটা হচ্ছে একটা ব্যাপার। সেকেন্ড যে প্রশ্নগুলো আছে সেটা হচ্ছে যে আমেরিকাতে আপনি কি দেখতে চাচ্ছেন, এই প্রশ্নটা কিন্তু অবশ্যই করবে। যেহেতু আপনি b1 b2 visa নিয়ে আপনি যাবেন, সো আমেরিকাতে অনেকগুলো স্টেট আছে, আমরা জানি যে খুবই বড় মাপের একটা দেশ। এখানে আপনি লস অ্যাঞ্জেলেস দেখতে পারেন, আপনার নিউ ইয়র্ক সিটি দেখতে পারেন, আপনি ফ্লোরিডা দেখতে পারেন, আপনি মিয়ামি দেখতে পারেন, আপনি ওয়াশিংটন ডিসি দেখতে পারেন, আপনার জ্যাকসন হাইট দেখতে পারেন। অর্থাৎ আপনি তখন ইউটিউব থেকে ঘাটাঘাটি করে আপনি চাইলে আপনার পছন্দ মতো কিছু প্লেস আপনি নোট করতে পারেন এবং সেটার উপর আপনার রিচার্জ করতে পারেন। তো ওই দিক থেকে কিন্তু আপনার এই অ্যান্সারটা একটু ব্যতিক্রম আপনি দিতে পারেন। দেখবেন সবাই দেখতে চাইবে নিউ ইয়র্ক সিটি, সবাই দেখতে চাইবে ওয়াশিংটন। তো যেহেতু অ্যানাদার আরো অনেক সিটি আছে, আপনি সেগুলো থেকে ট্যুরিস্ট প্লেসের যে মানে জায়গাগুলো আছে এগুলো কিন্তু আপনি একটু ব্যতিক্রমভাবে দিতে পারেন, এটা আপনার জন্য সঠিক অ্যান্সার হবে। থার্ড যে প্রশ্নটা ওরা আপনাকে করবে, যেটার উপর ডিপেন্ড করবে যে আপনার ভিসাটা ইয়েস অর নো, সেটা হচ্ছে যে বাংলাদেশে আপনার ইনকাম কত, এটার সাথে আমি যদি একটু ইনক্লুড করতে চাই আমেরিকাতে আপনার কোনো রিলেটিভ আছে কি না। তো বাংলাদেশে আপনার ইনকাম কত, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ অ্যান্সার হবে, because আপনি ধরেন কোনো ট্রাভেল এজেন্সি দিয়ে আপনি DS-160 form fill up করেছেন, আপনি নিজেই জানেন না সে আপনার ইনকাম মান্থলি কত দিয়েছে, সে কি আপনার মান্থলি ইনকাম 5 লাখ লিখেছে নাকি 7 লাখ লিখেছে, ওটা কিন্তু আপনাকে জানতে হবে। ওটার উপর ডিপেন্ড করেই আপনি কিন্তু সেই অ্যান্সারটা দিতে পারবেন সঠিক ওয়েতে। আপনাকে যদি এরকম প্রশ্ন করে ফেলে যে আপনি ইয়ারলি ইনকাম কত, আপনি হয়তো বলতে পারেন 30 লাখ বা 40 লাখ টাকা। আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনার 7 দিন ইনকাম কত, এটার অ্যান্সার কিন্তু আপনি তখনই দিতে পারবেন যখন DS-160 ফর্মটা নিয়ে আপনি একটু ঘাটাঘাটি করবেন। তো এই প্রশ্নের অ্যান্সারগুলোর মধ্য দিয়ে কিন্তু নিশ্চিত হবে আপনার আমেরিকার b1 b2 visa. এরপরে যেটা আমি ইনক্লুড করেছিলাম তৃতীয় প্রশ্নের সাথে, আমেরিকাতে আপনার কোনো রিলেটিভ আছে কিনা। তো আমরা জানি, আমরা যারা বাংলাদেশি আছি, আমাদের ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, এটা সেটা, হ্যাঁ অনেকেই কিন্তু আমাদের আছে আমেরিকাতে। তো আপনি যদি ইতিপূর্বে অন্য কোনো ক্যাটাগরির ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকেন অথবা আপনার ফ্যামিলি মেম্বার যদি সেখানে থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বলতে হবে যে আপনার ফ্যামিলি মেম্বার আছে। আর যদি মনে করেন যে ফ্রেন্ড আছে, আপনার কাজিন টাজিন আছে, তাহলে সেটা আপনার হাইড করে আপনার জন্য শ্রেয় হবে। Because আপনি যদি বলেন যে আমার ফ্রেন্ড আছে, তখন তারা ডাউট করতে পারে যে আপনি ফ্রেন্ডের কাছে যাবেন, সেখানে গিয়ে আপনি ওভার স্টে করতে পারেন। সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে নো, আমার সেখানে উল্লেখযোগ্য কেউ নেই। তো যাই হোক বন্ধুরা, এই প্রশ্নগুলো আপনি একটু ঘাটাঘাটি প্রথম থেকেই করবেন, তাহলে কিন্তু এই আমেরিকার b1 b2 ভিসাই কেবল আপনার জন্য। তো আমরা নিয়মিতভাবে আমেরিকার b1 b2 visa নিয়ে কাজ করে থাকি। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অবশ্যই আমাদের সাথে অন the কলে আপনি কথা বলতে পারবেন। পাশাপাশি DS-160 form পূরণ করা সঠিক নিয়মে, তারপরে সিজিআই করা, ব্যাংক ড্রাফট করা, আমেরিকান এম্বাসির আর্জেন্ট ইন্টার্ভিউ ডেট নেওয়া অথবা ইন্টার্ভিউ সম্পর্কে কিছু বেসিক ধারণা নেওয়া, সব কিছুর জন্য ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।